অস্তমিত সূর্য দানিউব নদীর পাড়ে বসে। এই মুহূর্তে আকাশ কতটা পরিষ্কার, পরিষ্কার কেমনে বলবো, এই যে এই পাশে তো আবার মেঘলা। এদিক দিয়ে যাওয়া যাবে একটু নিচের দিকে। এটা আসলে খুব অল্প সময় ক্যাপচার করা সম্ভব না, অনেক বড় area. Welcome to Belgrade Fortress. ও এই যে একটু পর পরই কিন্তু welcome করে এইসব ইয়ে লাগাই রাখছে, এবং এখানে অনেকে বসে বসে ছবিও তোলে। তো আমার সাথে তো কেউ নাই, দেখি একটা ছবি নিজে নিজে। মনে হয় যদি নিচে নেমে একদম নিচ থেকে দেখতে পারতাম, অনেকটা পাহাড় চূড়ার মতো মনে হয়।
Looks so pretty.
Traveller, অনেক ট্রাভেলার আসে এখানে, ইউরোপ থেকে, আমেরিকা থেকে, ইউরোপ মানে ইউরোপের অন্যান্য দেশ থেকে আর কি, অনেক ট্রাভেলার আসে এখানে।
সুন্দর সুন্দর প্লেসে সবাই ছবি তুলছে।
O zaman daha çok vuruyor işte. Ondan güneşi şey yapmaya çalıştı. Bir dakika, hayır hayır. Bir dakika, bir tane daha değil. O hani bir tane nokta çıkar ya ışığı ışığı olunca. O nokta çıkıyor. Çıkıyor, her şekilde çıkıyor.
Ya bak ben diyorum ki
এগুলো আমি বিভিন্ন ব্লগে দেখতাম আগে। সন্ধ্যার পরে এগুলো জ্বালিয়ে দেবে বাতি, প্রত্যেকটার পাশে লাইট আছে। কিন্তু এই যে পার্কটাতে আছি, এই পার্কে কি কি জিনিস আছে আর কি, তার একটা এটা গ্লান্সের মতো আর কি। হ্যাঁ,
Дом исторический да?
বিশাল বড়।
দেখছেন, ওই পর্যন্ত কিন্তু যাওয়া যায়। জুম করে যদি দেখাই, এই যে দেখেন, এইখানে পর্যন্ত যাওয়া যায়। ওই যে কোথায় যাওয়া যায় দেখেন, এই যে এইখানেও যাওয়া যায়। যেটা আমি চেয়েছিলাম যদি নদীর পানি একটু ছুঁয়ে দেখতে পারতাম। এটা একটা ঐতিহাসিক নদী, দানিউব নদী। আর আমি এখন দাঁড়িয়ে আছি দানিউব নদীর একদম পাড়ে। দানিউব নদীর পাড়ে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আর এই যে এই হাতে মোবাইল ভিডিও, এই হাতে আপনাদের জন্য। ও মাই গড, কি সুন্দর, আল্লাহু আকবার। এগুলো আমি ব্লগে দেখতাম। বলবেন যে ভাই আর কতবার বলবেন এই কথা? আমি ততবার বলবো যতবার আমার মন চায়, কারণ আমার আবেগ আমি আপনাকে বুঝাইতে পারবো না। এত বেশি আমি এক্সাইটেড এখানে আসতে পেরে। আর একদম নদীর পাড়েই আমার হোস্টেল। আমি সাজেস্ট করব যারা এইখানে আসতে চান সার্বিয়াতে ঘুরতে, তারা আমি যে হোস্টেলটায় উঠছি এই হোস্টেলটায় উঠবেন। খুব বাজেট হোস্টেল, মাঝে মাঝে সর্বোচ্চ হয়তো 15 ইউরো পার ডে এরকম হইতে পারে। একদম বাজেট ফ্রেন্ডলি থাকতে পারবেন। এরাও খুবই আন্তরিক যারা এখানে সার্ভিস দেয় আর কি হোস্টেলে, প্রত্যেকে খুবই আন্তরিক। এই দৃশ্য আপনি কোথায় দেখবেন ভাই?
কতদিন লাগবে আপনার এটা ঘুরে দেখতে, ইমাজিন করেন। এই দেখেন এই পাশটা মূল পার্কের যে ভূখণ্ড, ওইখানে তো যাইনি এখনো, খালি নদীর পাড়টাই ঘুরতেছি। তাও তো বলবেন ভাই আপনার ভিডিও এত বড় হয় কেন? <laughs> আমার তো মন চায় প্রতিটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। কত কিছু ঘোরার জিনিস আছে দেখছেন, এইসব জায়গা মানুষ ঘুরে ঘুরে ভিডিও করে। আর যাওয়া যাবে না সামনে, এখান থেকে যেতে হইলে লাফ দিতে হবে। <laughs> ও মাই গড, দেখছেন কোথায় কোথায় রাস্তা চলে গেছে। মুইতে খাড়াইছে শালা।